নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের একটা নতুন নতুন ভিডিও নিয়ে চলে এলাম। গাইস, অনেক দিন তো হয়ে গেল, অনেক অনেক ভিডিও তোমাদের দিয়েছি। আজ এক নতুন এক কাহিনী নিয়ে চলে এসেছিলাম। একটা মেয়ে যখন তার শ্বশুরবাড়ি যায়, তখন কোনো রাগ, হিংসা, অভিমান, কষ্ট, যন্ত্রণা এগুলো গিয়ে বাবার বাড়ির থেকে শ্বশুরবাড়ি নিয়ে গিয়ে ওইখানে দেখায় না গাইস। এটা হয়তো যারা অ্যাকচুয়ালি মেয়েরা ভালো করে বুঝবে। সে তার ওই জায়গাটায় পরিস্থিতিটা দেখে দেখে একটা মেয়ে শিখে যায়। কারণ তবুও আমরা মেয়েদেরকে কথা শুনতে হয় যে তুই এইসব মুখ করছে, ঝগড়া করছে, অশান্তি করছে, এগুলো তাদের বাবার বাড়ি থেকে শিখিয়ে আনা হচ্ছে। জানি না এই কথাটা কার কেমন লাগবে, আমার তো ভীষণ খারাপ লাগে। কারণ আমি আবারও বলছি, একটা মেয়ে যখন বিয়ে করে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, কখনো কোনো কিছু শিখে যায় না। তোমার এই পরিবেশে, শ্বশুরবাড়ির এই পরিবেশ দেখতে দেখতে সে শিখে যায়। তখনই তার মনে রাগ, হিংসা, প্রতি ক্ষোভ, যন্ত্রণা, ব্যথা যখন বাড়তে থাকে, ওই নতুন একটা কালচারের পরিবেশে যখন গিয়ে এগুলো দেখতে দেখতে তার মাথায় তখন অ্যাটাক হয়ে যায় যে আমি এই কাজটা করলে মনে হয় এটাই এর ফ্যামিলিতে শান্তি পাবে, এটাই করলে হয়তো শান্তি পাবে, তার মাথায় এটাই চলতে থাকে। কিন্তু প্রত্যেকটা মেয়েকে আমি বলবো যে দেখো, পরিস্থিতি যেমনই হোক, নিজেকে নিজের লক্ষ্যে পৌঁছানোর, তুমি হাউস ওয়াইফ হও, তুমি চাকরি করো, বিজনেস করো, যাই কিছু করো, যে যে যেতে যে যেটাই পারদর্শী, মেয়েদেরকে বলবো তুমি সেই হালটা ছেড়ো না। তোমাকে আজ হয়তো ওরা ইনসাল্ট করছে, মুখবাজি বলছে, রাগ দেখাচ্ছে বলছে, বাজে মেয়ে বলছে, ফালতু মেয়ে বলছে, একদিন তুমি তোমার ওই প্রফেশনের জায়গাটা যখন তুমি ধরে রাখবে, ওই জায়গায় পৌঁছে যাবে, তখন তোমার এই আশেপাশে শ্বশুরবাড়ি সবাই তোমার দিকে একদিন তাকিয়ে আফসোস করবে, না এই মেয়েটা ঠিক ছিল, আমরাই ভুল ছিলাম। জানি না কারা কারা এইরকম চিন্তাধারা ভাবনা করো। আমি আমার বাড়ির কাছে একজন একটা মেয়েকে দেখে তার কাহিনিটা তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। জানি না কতটুকু পারবো কি পারবো না, তাও চেষ্টা করছি। মেয়েটা ভীষণ গরিব বাড়ির মেয়ে। সে চাইছিল যে আমি পড়াশোনা করে কিছু করতে চাই, কিছু করব। এইটা ভেবে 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 মেয়েটাকে বিয়ে দেওয়া বিয়ে দিয়ে দেওয়া হয়। তাও মেয়েটা সেই বাড়িতে গিয়ে প্রতিনিয়ত লাঞ্ছনা, শাশুড়ির যন্ত্রণা, স্বামীর গঞ্জনা সব খেতে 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 একদিন মেয়েটা বলল, না, আমি আর এইখানে থাকবো না। এরকম দু দশবার বাবার বাড়ি আসে, শ্বশুর বাড়ি যায়, বাবার বাড়ি আসে, শ্বশুর বাড়ি যায়, এরকম করতে করতে গাইস একদিন মেয়েটা ডিসিশান নিল যে আমি থাকবো না, বেঁচে থাকলে আমাকে ওদেরকে নিয়ে বেঁচে থাকতে হবে। কিন্তু তার একজন বন্ধু ছিল, সে বন্ধু একদিন তাকে বোঝালো, দেখো তো তুমি এইটা যদি করো, তুমি তোমার জীবনে তোমার সন্তান, তোমার পরিবার, তোমার বাবা মা সবাই কষ্ট পাবে। এর পরের পর্বটাকে জানার জন্য প্লিজ ভিডিওটা।